আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে নিয়মিত আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাইকে ইভা ফার্নিচারে স্বাগতম। আমি ইভা ফার্নিচারে সবসময় চিটাগাং সেগুন কাঠ নিয়ে আপনাদের মাঝে হাজির হই। চিটাগাং সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ যেটা কোনোদিনও গুনে ধরার অপশন নাই। আমাদের এই ফার্নিচারগুলোর 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো আজকে দেখাবো দুইটা প্রেসিডেন্সিয়াল ফার্নিচার, সেটার ভিতরে আছে একটি প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিল, আরেকটা আছে প্রেসিডেন্সিয়াল ওয়াল শোকেস। পুরো র অবস্থা রাখা হয়েছে। আমাদের কি কাঠ দিয়ে আমরা ফার্নিচারগুলো বানাই আপনাদের দেখাবো আজকের এই ভিডিওতে, ধৈর্য সহকারে দেখবেন, দাম গুণগত মানটা আপনারা জেনে যাচ্ছেন। তো প্রথমত দেখাই দিব একটি presidential dressing table. Dressing table কিন্তু আমাদের সবারই প্রয়োজনীয় জিনিস, সেটা যদি হয় একটা ভালো কাঠের তাহলে কথাই নাই। এই ড্রেসিং টেবিলের উচ্চতা প্রায় 7 ফিট, পাশ হচ্ছে 5 ফিট, সলিড চিটাগাং সেগুন কাঠের নেওয়া হয়েছে, পুরো র অবস্থায় রাখা হয়েছে। আমাদের কাঠগুলো আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন, কাঠের ভিতরে কি আছে না আছে এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা কিন্তু সিম্পলের ভিতর গর্জিয়াসভাবে এই ড্রেসিং টেবিলটা তৈরি করা, পুরা ভিক্টোরিয়াস শেপে কিন্তু এই ড্রেসিং টেবিলটা তৈরি করা হয়েছে। আর আমরা এখানে গর্জনের 6 mm ভালো কোয়ালিটির ফ্লাইবোর্ডটা ইউজ করেছি। এখান থেকে হবে হচ্ছে গ্লাস, এর জন্য আমরা ফ্লাইবোর্ডটা দিয়েছি, কারণ কাঠের ভিতরে গ্লাস হয় না, এটা আপনারা সবাই জানেন। 5 মিলি মোটা যে গ্লাসটা ওইটার ভিতরে দিব আমরা। এগুলো হচ্ছে চিটাগাং গামারি কাঠ, এটাও চিটাগাং গামারি কাঠ, আর এটা পুরোটাই চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে। তো এই ড্রেসিং টেবিলটা নিতে চাইলে এটার প্রাইস পড়বে 65,000 টাকায়, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। দুই পাশে দুইটা বড় বড় পাল্লা পেয়ে যাচ্ছেন, দুইটা ডয়ার পেয়ে যাচ্ছেন, আর বড় করে একটা মিরর গ্লাস পেয়ে যাচ্ছেন। আপনারা এখানে দাঁড়ায় সাজুগুজু সব কিছু রাখতে পারবেন। আর এখানে কসমেটিকের আইটেম রাখার জন্য অনেক বড় করে স্পেস করে দেওয়া হয়েছে। তো এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে 65,000 টাকায়। তো তারপরে দেখাই দিব একটি প্রেসিডেন্সিয়াল ওয়াল শোকেস। এই ওয়াল শোকেসটা আপনারা পার্ট বাই পার্ট চাইলে আলাদা করতে পারবেন, ইনশাআল্লাহ কোনো কিছু হবে না। 6 ফিট 7 ফিটে সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য ইনশাআল্লাহ। তো এই ওয়াল শোকেসটা 6 ফিট 7 ফিটে নিতে চাইলে অবশ্যই নিতে পারেন, পুরো ফ্রেশ কাঠে নেওয়া হয়েছে, পুরো র অবস্থা আমাদের ফ্যাক্টরিতে রাখা হয়, আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু কোনো সময় ঘষা মাজা বানিশ ছাড়া রাখি না, আমাদের একটা উদ্দেশ্য আপনারা যেন কাঠগুলো চিনতে পারেন। এই ওয়াল শোকেসটা নিতে চাইলে এর প্রাইস পড়বে 90,000 টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। তো ইউজ পরিমাণ ফার্নিচার আছে। তো আরেকটা দেখাবো একটু প্রেসিডেন্সিয়াল ওয়াল শোকেস। ওয়াল শোকেসটা হচ্ছে এটা। এই ওয়াল শোকেসটা কিন্তু ইভা ফার্নিচার আবারও নিয়ে হাজির হয়েছে। এই ওয়াল শোকেসটা 6 ফিট 7 ফিটে, এটা কিন্তু 4 পাল্লার একটি ওয়াল শোকেস। এটা আপনারা সিস্টেম করে দেওয়া হয়েছে, আমি একটু দেখাই দিই, এখনও কিন্তু ফিটিং সুন্দর মতো করা হয়নি। এটা আপনারা ঘোরাতেও পারবেন। ডিজাইনগুলো দেখেন কতটা চমৎকার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে। এই ওয়াল শোকেসটাও নিতে চাইলে এর প্রাইস পড়বে 90,000 টাকায়, চিটাগাং সেগুন কাঠে, পুরোটা সলিড কাঠের ভিতরে নেওয়া হয়েছে। কেউ যদি প্রমাণ করতে পারে যে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাদের আমি এই ফার্নিচারগুলো পুরোই ফ্রি দিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর যারা অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের রিজনেবল প্রাইজে ফার্নিচার কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচার আসবেন। ইভা ফার্নিচার একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান। আমি চেষ্টা করি সবসময় সৎভাবে বিজনেসটা করার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। EVA furniture factory location বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ, মারদা স্ট্যান্ড, লেগুন স্ট্যান্ডের পাশেই ইভা ফার্নিচার ফ্যাক্টরি। চাইলে আপনি এসে ঘুরে যেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।